আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মানুষ যদি জান্নাতে যেতে চায় তাহলে তার করণীয় কি আর বর্জনীয় কি? কোরআনের দৃষ্টিতে করণীয় আর বর্জনীয় আমরা জানতে পারব। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারা এর 62 নম্বর আয়াত এবং 22 নম্বর সূরা আল হজ এর 17 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিয়িন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর 22 নম্বর সূরা আল হজের 17 নম্বর আয়াতে আরো দুটি ফিরকার কথা এখানে বলা হচ্ছে, ওয়াল মাজুসা ওয়াল্লাযিনা আশরাকু, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়াস-সাবিয়িনা ওয়ান নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযিনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ বলছেন যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা আশরাকু এবং যারা মাজুসি, এদের মধ্য থেকে যারা ঈমান আনার পরে সৎ কাজগুলি করবে, আল্লাহ বলছেন এরা পরকালে জান্নাতে যাবে। এখন আপনি যদি মনে করেন না শুধুমাত্র জান্নাতে যাবে সেই লোকগুলি যে লোকগুলির ব্যাপারে আমাদের ধারণা রয়েছে, সেই ধারণা ভ্রান্ত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 79 নম্বর সূরাতে বলছেন, এর 40 এবং 41 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। সূরা নাজিয়াতের 40 এবং 41 আয়াতে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন নিশ্চয় যে ব্যক্তি রবের দরবারে দাঁড়াতে ভয় পায় আর নিজের দেহ মনকে ভোগ বিলাসের কামনা থেকে ফিরিয়ে রাখে, নিশ্চয় জান্নাত হবে তার ঠিকানা। ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন 23 নম্বর সূরা মুমিনুনের 1 থেকে 10 আয়াতের ভিতরেও বলা হয়েছে, যারা নিজেদেরকে বাঁচিয়ে রাখবে দৈহিক অবৈধ চাহিদা পূরণ করা থেকে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, অঙ্গীকার পুরা করবে, এদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবেন। যারা অনার্থক এবং কথা ও কাজ এড়িয়ে চলবে, এদেরকে জান্নাতে সুসংবাদ দেয়া হয়েছে।
আপনাকে এবং আমাকে বিশ্বাস করতে হবে আল্লাহ যেগুলি বলেছেন সেগুলি সত্য, আর মানুষেরা যেগুলি বানিয়ে নিয়েছে সেগুলি সবই মিথ্যা। তো এখানে আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে ব্যক্তি রবের দরবারে দাঁড়াতে ভয় পায় আর নিজ দেহ মনকে ভোগ বিলাসের কামনা থেকে ফিরিয়ে রাখে, তবে বৈধভাবে তাতে কোনো সমস্যা নেই। তো আল্লাহ বলছেন নিশ্চয় জান্নাত হবে তার ঠিকানা। তো জান্নাতে যেতে হলে আপনি খ্রিস্টান হন, হিন্দু হন, মুসলমান হন, মাজুসি হন, আশরাকু হন, ইহুদি হন, আপনি ঈমান আনেন কোরআনের নিয়ম মতে। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়েন, 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের দৃষ্টিতে নেক কাজগুলি করেন, জান্নাত আপনার। কেউ বাধা দিতে পারবে না জান্নাতে যাওয়ার ব্যাপারে।